সবাইকে আসসালামু আলাইকুম। আম তারেক সম্পর্কে আজকে আরও কিছু আপনাদের সাথে শেয়ার করব। সে কথাগুলো হচ্ছে, আপনারা জানেন যে আম তারেক সর্বপ্রথম গণ অধিকারের একটা নেতা ছিল। ভিপি নূরের সাথে ও রাজনীতি করত। প্রথমে আঠারো সালের কি বলে সেই কোটা আন্দোলন করার পরে যখন তারা দল গঠন করলো, তখন এই তারেকও ছিল সেই দলের একজন নেতা। তা আপনারা জানেন যে মাঝে ভিপি নূরের মোসাদের এক সদস্যর সাথে ছবি ভাইরাল হয়েছিল। তারপরে বিভিন্ন জায়গা থেকে বিকাশে করে টাকা আসে, এই একটা নিউজ আপনারা সবাই পাইছিলেন। এবং তখন থেকে নূরের নাম বলা হয় বিকাশ নূর, ঠিক আছে। তা এইখানে মূলত জমছিল খেলাটা। যখনই মোসাদের ওই ভিডিওটা মানে ছবিটা ভাইরাল হয়, তারপরে এই বিকাশের এই টাকা পয়সার এই এগুলো ভাইরাল হয়, তখন এই টাকা নিয়ে তারেকের সাথে নূরের একটা একটা দেন দরবারে কোন একটা ঝামেলা হয় এবং তারেকের সেই সেই দেন দরবারে তারেক হলো সন্তুষ্ট হয় না, ঠিক আছে। এই নিয়ে হলো ওদের ভিতরে তখন ঝামেলা শুরু হয়। তখন তারেকের যেই অংশটা তারেক সেগুলো নিয়ে হলো বেরোয় চলে আসে, ঠিক আছে। এরপরে বেরোয় আসার পরে দেখেন যে তারেক ওই ওদের নামে কত কিছু ছড়াইলো, যেই দলে এতদিন ছিল সেই দলের লোক কর্মীদের নামে কত কিছু ছড়াইলো, কত ভিডিও ছড়াইলো। মানে শুধু এক ওই মোসাদ নিয়েই ও যেই সংবাদ সম্মেলন করত, জনসভা করত, ওই মোসাদের ওই কাহিনী নিয়েও ভাইরাল হয়ে গেল। ওকে সবাই ভালোবাসতে শুরু করলো। পিনাকি বলেন, ইলিয়াস হোসেন বলেন, সবাই ওকে ভালোবাসা শুরু করলো। ও ই করলো কি যে মোসাদের সাথে নূর আছে বলে এই একটা কজ দেখাই ও তখন ওইখান থেকে বেরোয় গেল, ঠিক আছে। কিন্তু ভিতরের কাহিনী তো অনেকে জানে না যে টাকা পয়সা নিয়ে বনিবানা হয়নি বলেই ও হলো বেরোয় গেছিল, মূলত হলো এটা হলো কাহিনী। এরপরে দেখেন তারপরে আসলো ভারত বর্জন কর্মসূচি, ওইটাতেও একটা মানে তারেক ঝাঁপাই পড়লো, মানুষের আবেগ নিয়ে খেলা শুরু করলো, মানুষ ওকে ভালোবাসা ধরলো, ওকে ওকেও প্রচুর টাকা পয়সা পাঠাইলো, ঠিক আছে। নাইলে ও কিছু করে না, সে বছরে এসে একবার শুধু আম বিক্রি করে, আর সারা বছর মধু কয়জন মানুষ কেনে, কিন্তু ও এত টাকা এত বড় ফ্ল্যাট নিয়ে থাকে কিভাবে? সব মনে করেন যে বিকাশের টাকা, নগদের টাকা যে বিদেশ থেকে প্রবাসীরা পাঠায়, এইসব টাকা দিয়েই ও মোটামুটি চলতো। তারপরে আবার পিনাকি পিনাকি দাদার সাপোর্ট ছিল, ইলিয়াসের ইলিয়াস হোসেনের সাপোর্ট ছিল।
আরও উপরে উঠে গেল। তারপরে কি হইল, এই পাঁচ তারিখের পরে যখন মনে করেন যে নতুন বাংলাদেশ, অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশ হলো, তখন ছাত্ররা যেহেতু এই অভ্যুত্থানের মেন মেন হলো কারিগর ছিল, আন্দোলন সবাই করছে, আপনার ছাত্রদল, জামাত, শিবির, গণ অধিকার সবাই আন্দোলন করছে। কিন্তু যখন বেশি প্রায়োরিটি আপনার ছাত্রদের ভিতরে চলে যাচ্ছিল, তখন ওর মাথা ঘুরে যায়, কিরে আমি এত কিছু করলাম, টাকা পয়সা কামাবে ওরা, কিন্তু এখানে টাকা পয়সা কামানোর কি আছে, ঠিক আছে। ও সেই বিভিন্ন ধরনের তিরান নিয়ে তিরান নিয়ে ও সেই ভিডিও বানানো শুরু করলো, যা পাচ্ছে তাই নিয়ে ভিডিও বানানো শুরু করছে। প্রত্যেকটা হলো যে কটা ভিডিও বানাইছে, ভিডিও বের করেছে, প্রত্যেকটা পরবর্তীতে জানা যায় যে পুরো হলো নিজের মন গড়া করে ভিডিওগুলো বানাইছে, এগুলো কোনোটাই সত্যি না, ঠিক আছে, কোনোটাই সত্যি না। সব ভিডিওতেই মোটামুটি জিনিসটা হলো কনফার্ম হয়েছে না, ও হলো নিজের পার্সোনাল স্বার্থের কারণে এই কাজগুলো করতেছে, ঠিক আছে। এরপরে তারপরে আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনার তারেক দেখবেন প্রথমে কোনো কিছুতেই ও যখন যেখানে মানুষ ডাকতো সেটা মানুষ যাইতো না, আগে যাইতো, আগে যাইতো বা ভারত যখন পাঁচ তারিখের আগে যাইতো, কিন্তু পাঁচ তারিখের পরে ও কোনো সমাবেশ করলে কেউ কেউ যায় না, ওরা দুই তিনজন যায়, মাঝে মধ্যে হকারদের কাছে মার খাইছে, বিভিন্ন লোকের কাছে মার খাইছে, ঠিক আছে, ও মার খাইছে, ওর পাশে পাশের লোকজন মার খাইছে। হ্যাঁ, এখন মনে করো সবচেয়ে বড় বিষয় এই যে আন্দোলনটা, আন্দোলনের সময় কিন্তু যাই ভিডিও মিডিও করেছে সব কোনো ছাত্ররা করেছে, বিভিন্ন গোপন জায়গা থেকেই করেছে, সব কিছু করেছে। শেষমেশ কি হলো, মানে ই করতেছে হলো অন্যরা, মানে এক দফা ডাকতেছে, নয় দফা ডাকতেছে ছাত্ররা, মারামারি মারামারি মানে সব কিছুর যে আন্দোলন হইলো সব কিছু করতে ছাত্ররা, ও যায় মাঝখানতে একটা মানে ওই বিজিবির গাড়ির সামনে আপনার একটা ভিডিও মিডিও করে আপনার ভাইরাল হয়ে গেল, মানে নিজেকে ভাইরাল করে ফেললো এবং দেখাইলো যে আমিও আন্দোলন করেছি এবং রাস্তায় নেমে আন্দোলন করেছি, আমিও লাঠি নিয়ে দাবড়াইছি। অথচ একটা জিনিস দেখেন, ও যে যে ভিডিও, ভিডিওটা কে করে দিচ্ছে, ও যে ভিডিও করার যে সময় পাচ্ছে, আমিও তো আন্দোলন করছি, কিন্তু আমি তো এই ভিডিও করার সময় পাইনি। আমরা যে ভিডিও করব সে ভিডিও করার তো সময় আমরা পাই না, আমাদের উপর অজস্র গুলি চলতেছিল, ঠিক আছে, কিন্তু ও ভিডিও ধারণ করার ও ভিডিও ধারণ করার এটা পাইলো কোথা থেকে, এটা কিন্তু একটা বোঝার বিষয়, ঠিক আছে? মানে মোট কথা ও নিজেকে ভাইরাল করার জন্যই মূলত এই আন্দোলনে যোগ দেয়। এরপরে দেখেন ও হচ্ছে ওই যে মাঝে আওয়ামীলীগ সমাবেশ করতে চাইছিল জিরো পয়েন্টে, তখন ছাত্র জনতা ডাক দেয়, জিরো পয়েন্ট হলো ওই যেই তারিখে করতে চাইছিল ওই তারিখের আগের দিন রাত থেকেই ছাত্র জনতা ওই জিরো পয়েন্ট দখল নিয়ে নেয়, ঠিক আছে? ও তার আগ পর্যন্ত ছাত্র জনতার সাথে বিভিন্ন ধরনের কথা, মানে ওদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা ফেস মানে ইউটিউবে ফেসবুকে ছড়াই বেড়াইছে। ওই দিন ওই দিনও ঠিকই চলে গেছে। কেন গেছে? ওই যে মনে করেন যে এই কাম করতেছে এরা, নাম নিচ্ছে ও, ঠিক আছে? ও চলে গেছে ওইখানে, ওইখানে যায় দশ দশ বারো জন ছেলে পেলে নিয়ে যায়, ও ওই জায়গার ক্রেডিট নিয়ে নিল যে আমিও ছিলাম। এরপরে দেখেন যে এই যে যে কয়দিন আগে আওয়ামী লীগের যে নিষিদ্ধ হলো, সবাই যখন আমরা ওই যমুনার সামনে যমুনার সামনে আমরা আন্দোলন আন্দোলন করে যখন আমরা মঞ্চের দিকে চলে গেলাম, সব কিছু মোটামুটি কনফার্ম যে নিষিদ্ধ হবেই। ঠিক ওই মুহূর্তে এসেও দশ পনেরো জন নিয়ে আবার ওই ইসের সামনে, কি বলে, যমুনার সামনে এসে বসে থাকলো, যাতে ও পরবর্তীতে বলতে পারে আওয়ামী লীগের নিষিদ্ধের সময় আমিও ছিলাম, অথচ সারাদিন কিন্তু ছিল না। যে আমরা আমরা যে মঞ্চে গেছি, মঞ্চ থেকে আমরা শাহবাগ গেছি, তার আগে ওরা এসে ওই জায়গায় যায় বইছে, তাও দশ পনেরো জন মাত্র, এর থেকে বেশি হবে না, আরও কম হবে, ঠিক আছে? এই আছে মূলত। আর ও যেই কারণে এখন ডঃ মুহাম্মদ ইউনুস, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্রদের পেছনে লাগছে। এবং সবচাইতে অবাক করা বিষয়, ও যে কত বড় বেইমানের বেইমান আর বাটপারের বাটপার, ও ইলিয়াস হোসেন এবং পিনাকির পিছনেও লাগছে, ঠিক আছে? ওকে কেউ নিশ্চিত বলছে যে কোনো একটা সিট দেবে নূরের মতো, রাশেদের মতো। নূর রাশেদ যেরকম দেখছেন না যে আকারে ওই চামচামি করতেছে, ঠিক আছে? এখন এ হলো আরেকটা চামচা, চামচামি শুরু করেছে। এরপরে ইন্ডিয়া থেকে যে কী পরিমাণ টাকা পাইছে এক একজন, তার কোনো হিসাব নেই। মাসে মাসে দেখা গেলো দুই লাখ আড়াই লাখ করে আপনার বেতন দিচ্ছে র ইন্ডিয়া, ঠিক আছে? এইসবের লোভেই এ হলো বিক্রি হয়ে গেছে। এবার চিন্তা করেন এদের এ আসলে পাঁচ তারিখটা না আসলে অনেকের চেহারা আমরা বুঝতে পারতাম না। যাদেরকে ভালোবাসছি, যাদেরকে মন কি করছি, যাকে যাদেরকে সাপোর্ট দিচ্ছি, সেই তারাই আমাদের সাথে বেমানি করতেছে, ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তীতে যে ভিডিও সেগুলো আপনাদের সামনে আপনারা আবার দেখতে পারেন। আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি ছাড়বো কয়েকদিনের ব্যবধানে, সেগুলো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।